নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ গণেশ চতুর্থী, আজ তো পুজো রয়েছে বাড়িতে। সকাল সকাল আজ উঠে পড়েছি। আকাশটা দেখছি বেশ, এখনও সকাল থেকে দেখছি বেশ পরিষ্কার আছে। তো সকাল সকাল আজ যেহেতু গণেশ চতুর্থী, তো আজ স্নান টান করে আগে পুজোর জোগাড় করব, তারপর সমস্ত কিছু ঘরের রান্নাবান্না। তো এখন যাই নিচে, আমার ওয়ার্কশপে আজ গণেশ চতুর্থী পুজো করব। তো চলে এসেছি আমি নিচে। দেখুন আমার গণেশ ঠাকুর। তো ঠাকুর বসিয়ে দিয়েছি, এখন চতুর্দিকে একটু ছোট ছোট ফুলের টব দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। ঠাকুরের ঘট বসাবো, তো ঠাকুরের ঘটের জন্য আমি এটা বানিয়েছি, এটা বসালাম। এখানে ঠাকুরের ঘট বসাবো। আজ ওয়েদারটা এত সুন্দর, তার জন্য মনটাও বেশ ভালো লাগছে। আর ছেলে মেয়েরা এখনও এসে পারেনি ওয়ার্কশপে, যে ছেলে মেয়েরা তারা এখন ধীরে ধীরে একে একে সব একটু পরে চলে আসবে। সকাল থেকে আগেই আমি আজকে অনেক ভোরবেলায় উঠে পড়েছি। সমস্ত যেহেতু পুজোর কাজ, আজকে পুজো বাড়িতে, তার জন্য উঠে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। আর এই যে বাড়ির ফুলগুলো কত ফ্রেশ, ফ্রেশ ফুল দিয়ে পুজো দিতে কত ভালো লাগে। আর বাজার থেকে যেসব ফুলগুলো নিয়ে এসেছি সে যেন কেমন যেন ফুলগুলো, তার জন্য আমি সকালে উঠে আগে ছাদ বাগান থেকে সমস্ত ফুলগুলো তুলে নিয়ে এসেছি। এই ফুল দিয়ে পুজো দিতে সত্যি মনটাও বেশ ভালো লাগে। সকাল সকাল ছেলে বাজার গিয়ে ফুলের মালাও নিয়ে এসছে। আজ তো প্রচণ্ড ভিড়, সকাল থেকেই বাজারে প্রচণ্ড ভিড়। আজ যেহেতু পুজো, এখানে তো প্রায় সবার বাড়িতে বলুন আশেপাশে চতুর্দিকেই গণেশ পুজো হচ্ছে, তো তার জন্য সেই বাজারে এত ভিড়, সকাল থেকেই আজকে ভিড়ভাট্টা লেগে গেছে। তো যাই হোক, আমি ঠাকুরের ধীরে ধীরে ঠাকুরকে সাজিয়ে নিচ্ছি, ঠাকুরের ফল কাটবো। আর আমার ছাদ বাগানে কত ড্রাগন ফল হয়, আর আজকে বাড়ির ঠাকুর পুজো করব, আজ ড্রাগন ফলই পাইনি। দেখুন এই বেদানাটা কত ছোট, কিন্তু দানাগুলো কত সুন্দর না। কদিন আগে বেদানা কিনে নিয়ে এসেছি কত দাম দিয়ে, বাট দানাগুলো একদম ভালো না। আর বাতাবি লেবুটা কাটছি, এটা কেমন হয় কি জানি, সুন্দর ভেতরটা লাল হলে বেশ ভালো লাগে। এটা মনে হয় লাল হবে না, সাদাই বাতাবি লেবুটা, তাই তো দেখতে পাচ্ছি। এইভাবে বাতাবি লেবু ছাড়ালে বেশ ভালো হয়। কোয়াগুলো দেখুন কাটে না, একদম সুন্দর। আর দেখুন কত ছোট একটা ড্রাগন ফল পেলাম আজ। অন্যান্য সময় কত ড্রাগন ফল গাছ থেকে তুলি, আর আজ আমার বাড়িতে পুজো, আজ ছাদ বাগানে ড্রাগন ফল একদমই নেই। ছোট্ট একটা ড্রাগন ফল পেলাম।
তো যখন ড্রাগন ফলগুলো পাকে একসঙ্গে এক ঝুড়ি ফল তুলি, আবার যখন থাকে না তখন একদমই নেই। এখন সব দেখছি সবুজ সবুজ ড্রাগন ফল। তো আমি যাই হোক এখন আস্তে আস্তে সাজিয়ে নিচ্ছি। এই ক্ষীরের মিষ্টিটা নবদ্বীপ থেকে নিয়ে এসেছিলাম, ওখানের মিষ্টিগুলো খুব ভালো, তো ঠাকুরের জন্য নিয়ে এসেছি। লাড্ডু, ছেলে লাড্ডু নিয়ে এসছে, তো লাড্ডু দিয়ে এখন সব সাজিয়ে দিই। মোটামুটি ঠাকুরের জোগাড় আস্তে আস্তে আমার হয়ে গেল একটু ধীরে ধীরে। তো ছোবড়াগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, ধুনো দিয়ে দিচ্ছি। ধুনো দিলে বেশ সুন্দর এটা জ্বলবে ভালো, বেশ অনেকক্ষণ ধরে জ্বলবে। তো পুজোর জোগাড় হয়ে গেছে, আস্তে আস্তে ছেলেমেয়েরাও দেখি সব এসে গেছে।
সে বলল, আমার সকলকে সম্মান পেলেন। ভগবান গণেশকে প্রথম পূজ্য হওয়ার বরদান তো দেওয়া হলো, কিন্তু এই মর্যাদা প্রতিষ্ঠা হওয়ার ধীর গতির বাহন নিয়ে তিনি কখনোই এই প্রতিযোগিতা জিততে পারবেন না। তার মনে
ওয়ার্কশপে যে সমস্ত ছেলেমেয়েরা কাজ করে তারা এখন একে একে আসতে শুরু করেছে, দেখছি ঢুকছে সব বাড়িতে, একে একে প্রণাম করছে। আমার ছেলে মেয়েও সব উপরে রয়েছে। পুজোর দিনে মনটাও বেশ ভালো লাগছে, ওয়েদারও ভালো, ছেলেমেয়েরা দেখি কাজে এসে বসেও পড়েছে। এখন তো সামনেই দুর্গাপুজো এসে গেছে, কাজের প্রচণ্ড চাপ, কোনো ছুটি নেই এদের, এখন অনেক কাজের চাপ, তাই সকাল সকাল সবাই চলে আসে কাজে। এদের হাতের কাজগুলো বেশ পরিষ্কার, খুব সুন্দর। যে যার কাজে, অফিসের কাজেও যে যার মতন সব বসে পড়েছে। আজ দেখুন বাইরের ওয়েদারটা কত সুন্দর, পরিষ্কার রোদ উঠেছে, এত সুন্দর রোদ উঠেছে, ভালো লাগছে। কিছুদিন আগে তো কলকাতায় লাগাতার বৃষ্টি হয়েছে, আর এখানে একটু বৃষ্টি হলে তো রাস্তায় একদম জল জমে যায়। এই একটা বড় প্রবলেম এখানে, একটু বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায়, বিরক্তি লাগে তখন। আজ পুজোর দিন পরিষ্কার হয়ে আকাশ আর রাস্তাঘাটও শুকনো, বেশ ভালো লাগছে। তো ছেলেমেয়েরা এক একে মোটামুটি সবাই এসে গেছে, দু একজন এখন আসতে বাকি, এসে যে যার কাজে বসে পড়েছে। যেহেতু পুজোর সময় এখন প্রচুর কাজের চাপ।
তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। বাই।